এই দেখো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। ও বেরোয়নি, আমি একাই বেরিয়ে গেছি। মর্নিং ওয়াক করে আমাকে একটু এটিএম হয়ে ফিরতে হবে, তার জন্যে আমি চলে গেছি এটিএমে। এটিএম থেকে হয়ে আসার সময়টা অটোতে আসছি, কারণ বেশ অনেকটা হাঁটা হয়ে গেছে, তার জন্য আর হাঁটতে ইচ্ছে করছিল না, তার জন্যে অটোতে বসে গেছি। আর এই দেখো ছাদের চালের ওপরে একটা বিড়াল বাচ্চা শুয়ে রয়েছে। পারলাম না ঠিক করে ভিডিওটা করতে, যাই হোক। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আমরা ভালোই আছি। দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর ওইদিকে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগেই। একটু দেরিতেই আমি তোমাদের সঙ্গে আজ কথা বলতে শুরু করলাম, কারণ সকালটা ভীষণ ব্যস্ত থাকি। আর ভয়েস ওভার দিয়ে বলছি, কারণ ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে। দেখো ছবিটা কেঁপে কেঁপে যাচ্ছে, কথাগুলো কেঁপে যাবে, তার জন্য ভিডিওটা করে নিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাবান্না সব এদিকে দেখো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আজ লাঞ্চে আমাদের কি হয়েছে। মানির স্কুল এখনও ছুটি পড়েনি, লিজা গেছে মানিকে আনতে স্কুল থেকে। আমরা এখন মানির জন্য অপেক্ষা করছি। মানি হলে আমাদের সময়টা একটু ভালো কাটবে, কারণ সকাল থেকে তো মানির সঙ্গে দেখা হয় না। ও সকালবেলা পৌনে সাতটায় বেরিয়ে চলে যায়, আর আমি তখন ভীষণ ব্যস্ত থাকি, মর্নিং ওয়াক করে ফিরি। তাই সব কাজ সেরে একটু বসেছি। আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে, ল্যাগ করছে, কেন কি যেন জানি না। সব কিছু হওয়ার পর একটু কেঁপে কেঁপে যাচ্ছে। এই যে কথা বললাম এগুলোও কেঁপে কেঁপে গেল। গুগল বলছে ক্লিয়ার করো ক্লিয়ার করো, কিন্তু অনেক ক্লিয়ার করেছি, তাও ঠিক হচ্ছে না। জানি না চেঞ্জ করতে হবে কি না, বুঝতে পারছি না। আজ লাঞ্চে হয়েছে লাউ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো ফোড়ন, ধনেপাতা দিয়ে একটা ঝোল ঝোল মতন সেদ্ধ সবজি, যেটা গরমের জন্য ভীষণ উপকারী। এটা পুরোপুরি আমার আর ওর আর লিজার জন্যে, আর রুনুও খেতে পারবে। আর যে ভেজ খায় তার জন্য করে দেওয়া হয়েছে ফুলকপি আলুর তরকারি। কাতলা মাছের ঝোল হয়েছে আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, বরবটি আলু ভাজা, টমেটোর ডাল, ডিম আলু সেদ্ধ করে মশলা করে রাখা হয়েছে বিকেলের জন্য। ডিমের কষা করা হবে, বিকেলেরটা বিকেলে হবে।
এই দেখো বানি স্কুল থেকে এসেই চলে এসছে ওর দাদার কাছে। ওর দাদা ওকে কিনে দিয়েছে একটা ছোট চিপস। ও ছোট চিপস হলেও খুশি, ওর এমন ব্যাপার নেই যে অনেক খুব ভালো ভালো জিনিসপত্র লাগবে, কিন্তু কিছু একটু পেলেই যথেষ্ট। চিপসটা একটু বেশি ভালোবাসে। চকলেট একটা টাইমে প্রচুর খেত, কিন্তু এখন একটু বেছে বেছে খায়, খুব পছন্দের না হলে পরে আবার খেতে চায় না। বড় হচ্ছে না, একটা নিজস্ব রুচি তৈরি হচ্ছে, কোনটা খাবে কোনটা খাবে না। তাই আজ বড় ছেলের লাঞ্চে বানিয়ে দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, ওই তোমার ভেজ ফ্রাইড রাইস আর শুকনো করে কষা আলুর দম। ও এটাই খুব পছন্দ করে খাচ্ছে, দই মিষ্টি। ও দেখো এদিকে বাজার থেকে আজকে আমাদের প্রচুর বাজার নিয়ে এসছে। আমার এমনিতেই একটু বেশি লাগে সবজি, যেহেতু পিজি চলে, তাই ও সব গুছিয়ে খুব সুন্দর করে বাজার নিয়ে এসছে। দুটো ফুলকপি এনেছে, কুমড়ো এনেছে, ভেন্ডি, তারপরে টক ডাল খাবে, আম ডাল, তাই কাঁচা আম, সজনে ডাঁটা, বিনস, টমেটো, এই সমস্ত। আর একটু আবার ভালো পেয়ারা পেয়েছে, পেয়ারা আর জামরুল, সেটাও ও নিয়ে এসছে। বেশ বাজারগুলো আমি আবার সব পরিষ্কার করে তুলে রেখে দিলাম। কি সেজেছিস এটা বল? কি সেজেছ? হনুমান? দেখো আমাদের লেডি হনুমান গদা হাতে, বাবা বাবা বাবা।
বয়স আমাকে মারধর।
একজনকে মারবো, একজনকে, একজন একজন
মারিস না সোনা, মারলে আমার খুব রাগ উঠে যায়। দেখো সন্ধ্যের পরে আমরা সব গিয়ে কিন্তু ছাদে বসে রয়েছি। একটা চাদর পেতেছি আর দুটো চেয়ার। ও বসে রয়েছে, রুনু, লিজা, আমি, মানি সবাই।
ওখানে দেওয়ার।
এই দেখো আমরা একদম মুক্ত আকাশের তলায় ছাদের মধ্যে শুয়ে রয়েছে।
এই দেখো আমি,
হ্যাঁ গো, একটু লাইটটা ফেলো আমার আর মানির দিকে তোমার ফোনে।
এই যে
এই দেখো আমি আর এই যে মানি, আমরা আকাশের তলায় ছাদের তলায় শুয়ে রয়েছি।
আমি এখন এখন আমি ভগবানের এবার এসিতে হাওয়া খেতে খেতে ঘুমিয়ে গেছি।
ভগবানের দেওয়া এসিতে আমরা হাওয়া খাচ্ছি না শোনায়।
হ্যাঁ, আর ঘুমিয়ে যাচ্ছি, আমি তো ঘুমিয়েই যাচ্ছি।
ব্যাস বন্ধ করো।